আপনি জানেন কি অনেক বিপজ্জনক যৌনবাহিত রোগ আছে যেগুলো আমাদের শরীরে থাকে কিন্তু কোনো উপসর্গ বা লক্ষণ দেখা যায় না, তবুও তারা নীরবে আমাদের শরীরের ক্ষতি করে চলে এবং অন্যকে সংক্রামিতও করে। আজ জানব এমন ছয়টি বিপজ্জনক যৌনবাহিত রোগ সম্পর্কে। এক নম্বর Chlamydia, যা পৃথিবীর সবচাইতে সাধারণ যৌন সংক্রমণ রোগের মধ্যে একটি। প্রায় সত্তর পার্সেন্ট নারী এবং পঞ্চাশ পার্সেন্ট পুরুষের এই রোগের কোনো লক্ষণ থাকে না, কিন্তু এই রোগ নীরবে আমাদের প্রজনন অঙ্গের ক্ষতি করতে পারে এবং হতে পারে বন্ধ্যাত্ব। এটি সাধারণত ছড়ায় যৌন সম্পর্কের মাধ্যমে, যোনি, পায়ু এবং মুখমৈথুনের মাধ্যমে। দুই নম্বর Gonorrhea, এটা অনেক সময় নীরব থাকে। প্রায় অর্ধেক নারী এবং কিছু পুরুষের এই রোগের কোনো লক্ষণ দেখা যায় না, যার ফলে হতে পারে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি অথবা বন্ধ্যাত্বের কারণ। তিন নম্বর হিউম্যান পাপিলোমা ভাইরাস, এটা সব যৌন সক্রিয় মানুষই জীবনের কোনো না কোনো সময় আক্রান্ত হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে কোনো লক্ষণ দেখা যায় না এবং নিজ থেকে সেরে যায়। কিন্তু কিছু ধরন ভয়ঙ্কর, যেমন জরায়ুর cancer, penile cancer, oral cancer, এমনকি জেনিটাল ওয়ার্টস হয়ে থাকে। চার নম্বর জেনিটাল হারপেস, যা সাধারণত হারপেস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা সংঘটিত হয়। এটা সাধারণত মুখে বা যৌনাঙ্গে ফুসকুড়ি বা ঘা তৈরি করতে পারে। অনেকেরই দৃশ্যমান ঘা দেখা যায় না, কিন্তু তারা তখনও ভাইরাসটি ছড়াতে পারে। এই ভাইরাসটি এত সহজে ছড়ায় কারণ বেশিরভাগ মানুষই বুঝতেই পারে না তারা আক্রান্ত। পাঁচ নম্বর ট্রাইকোমোনিয়াসিস, এটা এক ধরনের প্যারাসাইট বা পরজীবী দ্বারা হয়, নাম ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস। প্রায় সত্তর পার্সেন্ট আক্রান্তের শরীরে কোনো লক্ষণ দেখা যায় না। কখনো কখনো দেখা দিতে পারে প্রস্রাবে জ্বালা পোড়া, যৌনাঙ্গে চুলকানি এবং অস্বাভাবিক স্রাব আসা। ছয় নম্বর HIV বা AIDS, প্রাথমিক পর্যায়ে সংক্রমণের একদম শুরুতে এটার তেমন কোনো লক্ষণ দেখা যায় না এবং মাসের পর মাস, বছরের পর বছর তারা ভালোই থাকে, কিন্তু ভাইরাসটি তখনও সংক্রামিত করতে পারে আরেকজনকে। তাই নিয়মিত পরীক্ষা করা অত্যন্ত জরুরি, বিশেষ করে যদি নতুন বা একাধিক পার্টনার থাকে। প্রতিরোধ করতে সচেতনতা বাড়ান, কন্ডম ব্যবহার করুন, একাধিক পার্টনার এড়িয়ে চলুন, পার্টনারের সাথে খোলামেলা কথা বলুন, নিয়মিত পরীক্ষা করুন এবং অস্বাভাবিক কোনো লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেন। যদি এই ভিডিওটি আপনার একটুও কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বদা Thought of Health-এর সাথে।